আচ্ছা ভাই, ফুল এত সুন্দর কেন?
আরে ফুল তো এমনি সুন্দর হয়, এত প্রশ্ন করার কি আছে? চলো যাই।
আমি কি এখানে বসতে পারি?
হুম, বসেন।
আমি কি আপনাদের সাথে একটু কথা বলতে পারি?
হ্যাঁ বলেন।
আমি দূর থেকে আপনাদের কথাগুলো শুনছি। ফুল আসলে সুন্দর, ফুল মানুষের হৃদয়কে সুশোভিত করে। এই ফুলটা একটা সময় কলি ছিল, আর এই কলিটাকে সুন্দর ফুলে রূপান্তরিত করার জন্য কিছু মানুষ দায়িত্ব পালন করছে। আমরা চাইলে এই ফুল থেকেও অনেক শিক্ষা নিতে পারি।
কিভাবে ভাইয়া?
তোমরা যারা শিশু রয়েছো, তোমরা এক একজন এক একটা ফুলের কলি, আর এই কলিগুলোকে সুন্দর পরিচর্যা আর উত্তম সহযোগিতা করলে তোমরাই হবে একটি শ্রেষ্ঠ ফুল।
ভাইয়া, আমিও কি ফুল হয়ে সবার মাঝে সৌরভ ছড়াতে পারবো?
হ্যাঁ অবশ্যই, তুমিও পারবা। এসো আমার সাথে।
ফুলের মতো গড়ব জীবন, করব ভালো কাজ। আকাশ সমান উদার করে লাল সবুজে হৃদয় গড়ে, আকাশ সমান উদার করে লাল সবুজে হৃদয় গড়ে, সত্যিকারের মানুষ হব শপথ নিলাম আজ, শপথ নিলাম আজ। ফুলের মতো গড়ব জীবন, করব ভালো কাজ। ফুলের মতো গড়ব জীবন, করব ভালো কাজ। লেখা পড়ায় মন বসাবো সত্য পথের খোঁজে, কোরআন থেকে হাদিস থেকে পড়ব বুঝে বুঝে। লেখা পড়ায় মন বসাবো সত্য পথের খোঁজে।